সংকটমোচ সে কাহিনী শুনুন সবে গরিব বর্ণ এক ছত্র অধিপতি শ্রী শ্রী বগুচন্দ্র রায়বাহাদুর সব পরিষদ রাজসভায় প্রবেশ করছে সিং মহারাণা বহুচন্দ্রের জয় হোক জয় মহারাজের জয় হোক আপনারা আসন গ্রহণ করুন মন্ত্রী রাজ্যের সকল সংবাদ ভালো তো হ্যাঁ মহারাজ সকল সংবাদই ভালো বা বা ভালো ভালো আজ রাজসভায় কি আয়োজন মন্ত্রী আপনার অনুমতি কি বলে নৃত্য পরিবেশন করবে অতি উত্তম অতি উত্তম তাহলে আর দেরি কেন মন্ত্রী শুরু হত পাবে আজ রাজামশাই কি বলে চিন্তিত মনে হচ্ছে কি বিষয় নিয়ে আপনি এত ভাবছেন মহারাজ রাজ্যে তো কোনো সমস্যা নেই তাহলে আপনার চিন্তার কারণ কি হ্যাঁ মহারাজ আমাদের এত ভাবছেন আসলে একটা কথা ভেবে আমি সারা রাত ঘুমোতে পারিনি আমি আসুদ্র হিমাচলের তোরদণ্ড প্রতাপ বগুচন্দ্র রায় বাহাদুর আমারই রাজ্যের ধুলি আমারই পা দুটোকে মলিন করে দেবে বিবর্ণ করে দেবে এই আমার কাছে অসহ্য কোথায় ভুল মহারাজ এ আপনার মনের ভুল আপনি অযথা চিন্তা করছেন না না এ মনের ভুল না আমার রাজ্যের মাটি কিনা আমার পা মলিন করছে এ কি সোজা কথা অসহ্য শীঘ্র আপনারা এর প্রতিকার করুন না হলে কিন্তু কারোর রক্ষা নেই কিন্তু রাজ্যে যদি ধুলা না থাকে তাহলে আপনার পদধূলি পাবো কি উপায় কথাটা বটে সত্য কিন্তু আগে বিদে করো ধুলি পরে হবে পদধূলির পদ্য রাজ্যের এত বড় জ্ঞানী ভূমি পণ্ডিতরা আমার রাজসভায় আছে কিভাবে ধুলির হাত থেকে রক্ষা পাওয়া যায় শীঘ্রই সেই উপায় বার করুন না হলে কিন্তু ঘোর বিপদ মহারাজ মাটি থাকলেই ধুলা হবে যদি মাটিতে জল দিয়ে ভিজিয়ে নেওয়া যায় তাহলে আর ধুলা উঠবে না আর পায়ে লাগবে না মহারাজ কিন্তু সারা রাজ্য জল দিয়ে ভেজাতে গেলে তো অনেক জল লাগবে পুকুর নদী খাল তো আর জল থাকবে না সেটা তো ঘাঁটি কথা মহারাজ যদি আমরা ঝাড়ু ঝাঁটা দিয়ে সবগুলো সরিয়ে দিতে পারি তাহলে তো আর আপনার পায়ে লাগবে না মহারাজ তাহলে সবাই মিলে লেগে কাজে রাজ্যের যে যেখানে আছো সবাই মিলে ঝাড়ু ঝাঁটা নিয়ে ধুলো দূর করার কাজে লেগে পড়ো বলো এটা আমার আদেশ তাই হবে মহারাজ মহারাজ কি কাজে সকলের সাথে লেগে পড়বেন চুপ করবি আদ কাজের কাজ না করে খালি বাজে কথা বলা বন্ধ করো যা বলেছি সেটা যেন অক্ষরে অক্ষরে পালন করা হয় যত সব মূর্খের দল বাবারে ওহ বাবারে বন্ধ করো বন্ধ করো আর যে পারা যাচ্ছে না কিছু দেখতে পাচ্ছি না রাজ্যের ধুলো দূর করতে গিয়ে রাজ্য যে ভরে গেল মহামন্ত্রী কি হচ্ছে এসব তোমাকে কি এই জন্য এত বেতন দিয়ে পুষে রেখেছি রাজ্যে এত জ্ঞানী গুণী পণ্ডিত থাকতে আমার রাজ্যের কি হাল হলো এটা একটা শীঘ্র জল দিয়ে সব ধুলো বের ফেলা হোক তাহলে আর ধুলো থাকবে না আর যে পাড়া যাচ্ছে না যা ভালো হয় তাই বলুন সবাইকে জল ঢালতে আদেশ দেয়া হোক সব কটাই গন্ডমুগ্ধ শুনে রাখো তোমরা সকলে এর যদি কোনো উপায় বের করতে না পারো তাহলে সবাইকে শুনে চড় ঠিক আছে মহারাজ আপনাকে যদি একটা ঘরে বন্ধ করে রাখা যায় তাহলে তো ধুলা আপনার গায়ে লাগবে না আর আপনার কত ধুলার হল ধুলা আর প্রবীণ হবে না আহ কি বলছি আমি যদি ঘরে বন্দি থাকি তাহলে রাজ্যকে চালাবে শোনে আচ্ছা ধুলা যদি চামড়া দিয়ে মুড়ে ফেলি তাহলে কেমন হয় মহারাজ জামরা দিয়ে এত চামড়া কোথা থেকে পাবো বলো দেখি না উপায় দ করতে পারতো ঠিক আছে বেয়াদা এক্ষুনি মুচিকে খবর দাও বলো রাজার আদেশ তাকে এক্ষুনি রাত সবাই নিয়ে এসো যা মহারাজ কিন্তু মহারাজ একজন সামান্য মুচিকে দিয়ে কি এই মহা সমস্যার সমাধান হবে পণ্ডিতরা যখন হিমশিম খাচ্ছে সেখানে কি একটা মুচি পারবি উপায় আপনারা এতদিন ধরে শুধু গ্লাথা বসেছে কিছু তো উপায় মগজ থেকে বেরোলোই না এখন মুচি এসে যদি কিছু দৃক্ষপাত করে তাতে মন্দ কি শীঘ্রই তাকে রাত নিয়ে আসার ব্যবস্থা করা হতো বয়জন্ম মহারাজ কি ধন্য আমার এটা উত্তর আমি কি কিছু অন্যায় করিছি না না সেসব কোনো ব্যাপার না ভুলো জন্য তো অনেক ব্যবস্থাই নেওয়া হলো অবশেষে মহামান্য বিদ্যান মশাই পরামর্শ দিলেন গোটা রাজ্য চামড়া দিয়ে ঢুকে তোমার কি মনে এই কি ব্যাপার মহারাজ এই তো সহজ উপায় এর জন্য এত কিছু করণের দরকার নাই মহারাজ বটে তবে শুনি সে কি উপায় আপনি যদি আপনার চরণ দুই খান সামলা দিয়ে থাইক্যা মেলেন তাহলে তো রাজ্য থাকার দরকারই পরে না মহারাজ এত কি হবে শীতে বরং যত বড়ো ঘুর নয় তত বড় কথা তোমায় ফুলে চড়ানো হবে এ বলছি ষোড়যন্ত্র আপনার পাঁচ হলেই আপনি অসুক্ত হবেন মহারাজ তামুন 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 আপনারা সকলে বলছি তুমি নির্ভয় তোমার কাজ শুরু করো দেখুন মহারাজ বাহ বড়ই নরম এত বেশ পায়েও ধুলো লাগছে না অতি উত্তম আমি বড়ই প্রসন্ন এই নাও তোমার পুরস্কার Jai Maharaj Jai Ho Jai Maharaj Babu Jandri Ho